মেলায় কি হয়েছে?
খরচা করার ভয়ে যা করতেছিস তুই।
যে বোল্লা পূজা, কালীমার পূজা মেলা আছে, 30 তারিখ আজ থেকে স্টার্ট হয়েছে, 3 তারিখ পর্যন্ত চলবে। আপনারা জানেন, অনেক পুরানো পূজা আছে। এইবারে পুলিশ অ্যারেঞ্জমেন্ট যে আমরা করেছি, তিন শিফটের পুলিশ অ্যারেঞ্জমেন্ট আমরা বানিয়ে রেখেছি। লাস্ট টাইমে আমরা শিফট করেছিলাম। বেসিক্যালি পাবলিক বেশি থাকে, ক্রাউড বেশি আসছে, ওই জন্য আমরা বুঝলাম যে একটু প্রেশার বেশি থাকে, তাহলে ভালো করে ডিউটি করাতে আমাকে তিন শিফট দিতে হবে। আধ ঘন্টার শিফট করছি আমরা। প্রত্যেক শিফটে ডিএসপি লেভেলের অফিসার একটু থাকবে, ইনচার্জ থাকবে, ওভারঅল ইনচার্জ অ্যাডিশনাল SP থাকবে। এই পূজা ভিতরে সিসিটিভি ক্যামেরা আমি এইবার আমরা বাড়িয়ে দিয়েছি। লাস্ট টাইম আমরা শুধু আপনি দেখবেন কি এই যে টেম্পলের কাছাকাছি আছে ওখানে হয়েছিল। এইবার আমরা চেষ্টা করেছি কি হাইওয়ে উপরে भी আমরা কিছু সিসিটিভি ক্যামেরা ইনস্টল করেছি। প্রায় 16টা ক্যামেরা ওখানে ইনস্টল হয়েছে আলাদা করে, যে হাইওয়ের যে ট্রাফিক মুভমেন্ট আছে, পাবলিক মুভমেন্ট আছে, ওর উপরে আমরা ওয়াচ করতে পারবো। তারপরে যে অ্যান্টি সোশ্যাল या মিসক্রিয়েন্টস আছে, ওনার উপরে ওয়াচ রাখা যাবে।